নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Mihir's Vlog-এর নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে আমার স্কুল টাইম শেষ হয়ে গেছে, এখন আমি বাড়ি চলে যাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব স্কুলে যাওয়ার পথটা আর বাড়িতে মিহির কি করে আমাকে দেখে সেটা। সবাই সাথেই থাকেন। তো বাড়িতে চলে আসছি। এখন বাড়িতে আসার পরে দেখব মিহিরের রিয়াকশনটা আমাকে দেখে কি হয়। দেখেন, মিহির কোথায় তুমি, কোথায়? তো দেখেন, এখন আপনাকে দেখে আপনাদের দেখাবো আমাকে দেখে আমার বাবুটার রিয়াকশন কেমন হয়। হ্যাঁ মা, হ্যাঁ আমি আস, হ্যাঁ এই যে, এই যে দেখেন, দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও,
Wow!
নিয়ে যাবে আবু না? হুম, নিবো গা। এই যে এটা কি, এটা কি দেখো,
ভিডিওটা আমি শ্যুট করেছি স্কুল থেকে আসার পথে, তো ভাবলাম হঠাৎ করেই আপনাদের সাথে শেয়ার করে ফেলি আমার স্কুলের গন্তব্যের কিছু অংশ।
বলো এটা কি? ইয়া টেস্টি টেস্টি।
তো আমি বাড়ি ফিরছিলাম আর ভীষণ এক্সাইটেড লাগছিল মিহিরটার জন্য।
মার একটু আদর দাও, মাকে একটু আদর দাও। Thank you বাবা। খাও খাও বাবা খাও।
এটা পরে।
এই হচ্ছে গিয়ে আমার দুষ্ট মিহির। তুমি দুষ্ট মিহির বলো, তুমি মিহির।
এভাবেই আমার মিহিরকে নিয়ে আমার দিনটা যাচ্ছে, বেশ ভালো যাচ্ছে আপনাদের আশীর্বাদে। সবাই আমার মিহিরটার জন্য আশীর্বাদ করবেন যেন আমি ওকে এভাবেই সাপোর্ট করতে পারি।
আবার একটু দিল।
স্কুল থেকে আসার পরে এখন অনেক ফ্রেশ লাগছে। আর এদিকে বৌমনি সবজি কাটতে বসে গেছেন, সন্ধ্যার রান্না হবে, রাত্রে রান্না। আর এদিকে দেখেন অবিটা কতটা গাছের মানে চালা, কত উঁচু চালাতে উঠে গেছে। ও কিন্তু একেবারে এই যে গাছটা একদম মগডালে উঠে গেছিলো, আমি কিন্তু ওকে বকা দিয়ে নিচে নামাইছি। তো গাছটা অনেক উঁচা, আর হচ্ছে গিয়ে টিনের চালগুলো একদম জং ধরে গেছে, এই চাল টিনের চাল নষ্ট হয়ে গেছে আর কি। ওই যে উপর থেকে দপাস করে আম পড়ে, ছোটো বড়ো যেমনই আম পড়ে তাতে চাল ফুটু হয়ে যায়। আর কি বলবো। তো এই জন্য কাঁচা আমগুলো পেরে নেওয়া হচ্ছে। আর অভি তো গাছ পাওয়া ওর কোনো ব্যাপারই না, ও অনেক উঁচু গাছের ডালে উঠতে পারে। আর আমরা নিচ থেকে ভীষণ ভয় পাচ্ছিলাম। আর এদিকে যে আমার পুতু কাকা অভির বাবা, উনিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন ওনার ছেলের কাজকর্ম। তো উনিও ভীষণ ভয় পান, ওকে গাছে উঠতে দেন না, কারণ হচ্ছে গিয়ে গাছ পিছলা হচ্ছে, ছাল এরকম অবস্থা, কখন জানি কি হয় এই বয়ে। তারপরও ও কিন্তু উঠেই পড়লো। আর বৌমনি তো দেখেন সবজি কাটার কাজে উনি ব্যস্তই আছেন, আর বুড়িটা এখানে বসে আছে। তো রান্নার আয়োজন হচ্ছে আর কি, সন্ধ্যাবেলায় রান্না বসানো হবে। আজকে রাতের খাবারে থাকছে পোলট্রি মুরগির মাংস, গরিবের খাবার। কিন্তু আমার মিহির খেতে পারবে না, কারণ হচ্ছে গিয়ে ওর মুরগির পোলট্রি মুরগিতে অ্যালার্জি, ডক্টর না করে দিয়েছেন, কারণ ওর লাংসের সমস্যা জর্জরিত ছিল, দীর্ঘদিন নিউমোনিয়াতে ভুগছে আমার বাবু। যেহেতু মিহির পোলট্রি মুরগি খাবে না, সেজন্য আমার মিহিরের এই কয়টা দেশি মুরগি আছে আর কি, তো একটা মুরগি ডিম পেড়ে ওটা ডিম নষ্ট করে ফেলে, দু মাস ধরে ডিম পারছে আর নষ্ট করছে। তো শেষ পর্যন্ত মিহিরের জন্য ওই মুরগিটাই কেটে ফেললাম, কারণ সবাই খাবে, বাবু খাবে না, এটা আমার দেখতে ভালো লাগবে না। আর এদিকে মা, কাকিমণি, বৌমণি সবাই হাতে হাতে কাজ করছেন, আর আমি মাঝে মাঝে একটু একটু আসছিলাম আর ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো দেখেন ফাইনালি হচ্ছে গিয়ে মোরগটা কাটা শেষ হয়ে গেল। এবার এটাই আমার মিহিরকে রান্না করে দেওয়া হবে। আর রান্নাটা আমি আমি অবশ্যই আমি নিজে করব। আর এদিকে তো মা কাকিরা রান্না করছেন, ওনাদের রান্না শেষ হলে পরে আমি আমার বাবুর জন্য নিজ হাতে রান্না করব। আমার মিহির আমার হাতে রান্না খেতে অনেক ভালোবাসে, কারণ ওকে ও রান্নাতে একটু মিষ্টি জাতীয় কিছু দিতে হয়, ও জাল জাল খেতে পছন্দ করে না। তো আমি হালকা করে মিহিরের জন্য একটু রান্না করব, দু পিস দেশি মুরগির মাংস নিব। তার জন্য আমি যে এই মরিচগুলো লাল লাল হতে পারে, কিন্তু এগুলো বেশি ঝাল না, মিষ্টি কিন্তু মরিচগুলো, মরিচের মধ্যে আবার মিষ্টি হয় নাকি? হ্যাঁ আছে, এরকম মরিচও আছে। আমি এই দুটা মরিচ নিয়েছি লাল দেখে, আর একটা পেঁয়াজ গোটা নিয়েছি, একটু রসুন, আর দু পিস দেশি মুরগির মাংস নিয়েছি, আমার মিহিরটার জন্য রান্না করব। তো আমার মিহিকে একটু সস দিয়ে রান্না করে দিলে, টমেটো সস দিয়ে রান্না করে দিলে একটু খেতে মিষ্টি মিষ্টি লাগে, ওর এটা ভালো লাগে, ও এটা খেতে খুবই পছন্দ করে। তো দেখেন আমি সমস্ত মশলা এটার মধ্যে দিয়ে দিয়েছি, মানে এক কড়াইয়ের মধ্যে আমি রান্না করে ফেলবো। সমস্ত এটার মধ্যে দিয়ে মশলা, লবণ, মরিচ, হলুদ যা আছে সব কিছু দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি চুলাতে আগুন ধরিয়ে দিলাম। আমি খুব বেশি চুলাতে আসি না কিন্তু। আর এই যে এটা হচ্ছে কি আমার পাগলার ফেভারিট সসটা, তাই না মিহির? এটা দিয়ে দিলাম। আর সব কিছু মানে একই সাথে আমি দিয়ে দিয়েছি, জানি না এভাবে কেউ রান্না করেন কিনা, কিন্তু আমার বাবাকে এভাবেই আমি রান্না করে খাওয়াই, তাতে করে পুষ্টির গুণটাও থাকে অটুট, আর সিদ্ধটা ভালো হয়। সমস্ত একসাথে দিয়ে দিয়েছি। আর সামান্য মানে মশলা টশলা যা আছে, হলুদ মরিচ এগুলো একদম সামান্য করে দিয়েছি।
এটা আমার মিহির অনেক টেস্টি করে খাবে, তাই না মিহির? তো দেখেন কথা বলতে বলতে রান্না প্রায় শেষ। দু পিসই রান্না করি, কারণ হচ্ছে কি বেশি রান্না করলে ও খেতে চায় না। আর আমি ওকে একবারে খাবার আরেকবার দেই না, যেটুকু থাকে সেটা আমি খেয়ে নেই, কিন্তু ওকে আমি দিই না, এই জন্য দু পিস করেই রাখি। আর ফ্রিজেও আমি বেশি দিন মাংস রাখি না, পনেরো দিনের উপরে আমি ফ্রিজের মাংস ওকে খাওয়াই না। তো দেখেন ফাইনালি হচ্ছে গিয়ে আমার রান্নাটা কমপ্লিট। বাবুর রান্নাটা কেমন হয়েছে দেখে সবাই কমেন্টসে বলে যাবেন। তো আসলে বাবুকে খাবারটা যখন আমি দিলাম তখন ওর ভীষণ ভালো লাগছিল। ও মানে ওকে আমি কোনো কিছু করে দিলে ও এরকমই এরকম করবে, মানে এইরকম একটা সিন আসা মানে হচ্ছে কি মিহিরের মুখের এরকম একটা সিন আসা মানে হচ্ছে কি ওর ভালো লাগা। তো যাই হোক, যখন বাবু ভালো থাকে আমিও ভালো থাকি, আমারও ভীষণ ভালো লাগে। তো ভগবানকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এবং আমার সন্তানকে এরকম একটা আদুরে পরিবেশে রাখার জন্য। আমরা অনেক ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আপনারাও সবাই অনেকে ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন এবং আমাদেরকেও ভালো থাকার আশীর্বাদ করবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ। আবার একদিন আসবো আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমাদের অপেক্ষায় থাকবেন নাকি পাশে থাকবেন, এই রিকোয়েস্টটা করি সবাইকে।